বন্ধুরা, সকলের মনে প্রশ্ন, সমগ্র শিক্ষায় অতি সংখ্যক সেক্টর, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু বা আরও যারা রয়েছেন কর্মরত, তাদের ভাতা বৃদ্ধি আদৌ রাজ্য সরকার করবে কিনা, কবে হবে? এই ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে হালকা কিছু ইনফরমেশন এলেও আপনারা দেখার জন্য আগ্রহী থাকেন এবং কন্টিনিউ যারা আমাদের চ্যানেল ফলো করছেন তাদের সকলের জন্য এই দাবি আদায়ের যে শেষ চেষ্টা বা একমাত্র পথ, সেই বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা এবং যে আপডেট আমরা আজকে নিয়ে এসেছি ভেরি ইম্পর্টেন্ট, আপনাদের সকলে দেখা উচিত এবং সকলের এই কর্মসূচিতে অংশগ্রহণ করা উচিত বলে মনে করছে সমস্ত সারা দেশব্যাপী আমরা দেখেছি অন্যান্য রাজ্যে যেভাবে যে পথে দাবি আদায় হয়েছে। বন্ধুরা, আমরা বঞ্চিত ফোরাম পার্শ্ব শিক্ষকদের একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম বহুদিন পর বহু বছর পর একত্রিত হয়েছে এবং এই প্ল্যাটফর্মে রাজ্যের সমস্ত শাসকপন্থী বাদ দিয়ে বাকি সমস্ত সকলে রয়েছে। আগামী ২৩শে মার্চ আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতায় গণ কনভেনশনের ডাক দেওয়া হয়েছে এবং অলরেডি আপনারা জানেন যে এর আগের যে কর্মসূচি হয়েছিল সেদিনই নেতৃত্বরা আগাম অ্যাডভান্স আপনাদের জানিয়েছিল যে এরপর আরও বড় কর্মসূচি নেওয়া হবে এবং অলরেডি সেই কর্মসূচির আপনার টোটাল শিডিউল তারা কিন্তু প্রকাশ করেছে এবং আমাদের চ্যানেলে এই মুহূর্তে সরাসরি আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক ফোরামের আহ্বানে পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সাথে যুক্ত সকলের বেতন বৃদ্ধির দাবিতে সকল গণশিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষার স্বার্থে, শিক্ষার্থীদের ভবিষ্যৎ রক্ষার স্বার্থে গণকনভেনশনের ডাক দেওয়া হয়েছে আগামী ২৩শে মার্চ, অর্থাৎ আজ থেকে ঠিক ১৩ দিন পরে, ১২-১৩ দিনের মাথায় এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে কলকাতার রাজপথে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, এই কর্মসূচিতে যারা বক্তা থাকবেন, যারা উপস্থিত থাকবেন, রাজ্যের বিশিষ্ট কিছু মানুষ, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি মহাশয়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অম্বিকেশ মহাপাত্র, মিরাতুন নাহার থেকে শুরু করে শিক্ষা সমাজের সঙ্গে যুক্ত আরও নানান ধরনের এই পশ্চিমবাংলার গুণী এবং হাই প্রোফাইল ব্যক্তিরা। আর এই কর্মসূচি একটা বড় কর্মসূচি হতে চলেছে কলকাতার বুকে এবং রাজ্যের সমস্ত স্তরের পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত সকলের কাছে আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্বরা রয়েছেন তারা আহ্বান করেছেন, তারা সকলকে অনুরোধ করেছেন। অ্যাকচুয়ালি অনুরোধ বলবো না, সকলের এটা মানে প্রত্যেকের নিজস্ব বিষয়। কেউ যদি মনে করে যে নেতৃত্বরা পিতৃদায়ে পড়েছে বা মাতৃদায়ে পড়েছে, তাদের বাড়ির কোনো কাজ, এই মানসিকতা যদি থাকে তাহলে সেটা একদম ভুল করছেন আপনারা। এটা প্রত্যেকের নিজস্ব দায়িত্ব, অ্যাজ এ পার্শ্ব শিক্ষক, as a special educator, as a শিক্ষাবন্ধু, সকলের দায়িত্ব। যখন সমগ্র শিক্ষার সকলকে আহ্বান করা হয়েছে সকলের এই গণকনভেনশন কর্মসূচিতে প্রেজেন্ট হয়ে নেতৃত্বদের ফলো করা উচিত, তাদের ইনস্ট্রাকশন ফলো করা উচিত। তার কারণ এই কনভেনশন প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, কোনো পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে নয়, কোনো ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে নয়। অনেকে ভাবতে পারেন এটা তো তৃণমূল সরকারের বিরুদ্ধে একটা প্রোগ্রাম হবে, মোটেও না। পেশাগত দাবিতে কখনোই রাজনৈতিক বিষয়গুলো ইনক্লুড করা উচিত নয়। পেশাগত একটা দাবি নিয়ে যখন কোনো একটা সেক্টর বা কর্মচারী রাস্তায় যখন নামে, অনেকে ভাবে এটা পলিটিক্যালের সঙ্গে যুক্ত বা কোনো পলিটিক্যাল পার্টি এখানে, মানে কোনো পলিটিক্যাল পার্টির সংগঠন আছে, কিন্তু বিষয়টা মোটেও তা নয়। রাজ্য সরকারের কাছে এই কর্মসূচিগুলোতে কোনো নেগেটিভ বার্তা যায় না, কোনো নেগেটিভ বার্তা যায় না। এগুলো জাস্ট একটা রুমার্স তৈরি করা হয় বা সাধারণ বিভিন্ন অতি মহাপণ্ডিত কিছু শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা হয়তো এই ধরনের রুমার্স তৈরি করার চেষ্টা করে, কিন্তু বিষয়টা তা নয়। পেশাগত দাবিতে কখনোই ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে লড়াই হয় না। রাজ্য সরকারের শুধুমাত্র দৃষ্টি আকর্ষণ এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলায় আজকের তৃণমূল আছে, আগামীকালকে যদি বিজেপি আসে তার বিরুদ্ধেও হবে যদি দাবি পূরণ না হয়, যদি সিপিআইএম আসে আবার তার বিরুদ্ধেও হবে। অ্যাকচুয়ালি বিরুদ্ধে কথাটা আমরা ভুল বললাম, বিরুদ্ধ নয়, দৃষ্টি আকর্ষণ করার জন্য এই কর্মসূচি নেওয়া হচ্ছে, যাতে রাজ্যের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করা যায়, তাকে রিমাইন্ডার দেওয়া যায়, তার কাছে এই বার্তাটা পৌঁছানো যায়। তার কারণ দেখুন, লিখিতভাবে আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বরা ইন্ডিভিজুয়াল সংগঠনের মাধ্যমে, তাদের নিজস্ব যে সংগঠন রয়েছে তাদের মাধ্যমে বা সম্মিলিতভাবে তারা দাবিপত্র দিয়েছে, দেয়নি এমন বিষয়টা নয়। মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে দেওয়া হয়েছে ওএসডির মাধ্যমে, নবান্নে দেওয়া হয়েছে, কালীঘাটে দেওয়া হয়েছে, আপনার বিকাশ ভবনের তো দাবির শেষ নেই, 2-4 হাজার দাবিপত্র হয়তো এখনও ডাস্টবিনে যদি খোঁজেন তো পেয়ে যাবেন আপনারা, কিন্তু কিছুই হয়নি। শিক্ষামন্ত্রী আপনারা সকলেই জানেন বিভিন্ন প্রোগ্রামে ব্যস্ত, বিভিন্ন প্রোগ্রামে ব্যস্ত। আপনারা সকলেই জানেন যাদবপুর কাণ্ডে অলরেডি ফেঁসে আছেন, ফেঁসে গেছেন পুরোভাবে। তো যার ফলস্বরূপ সেই বিষয়গুলোতেই শিক্ষামন্ত্রী এখন নাজেহাল অবস্থা। পার্শ্ব শিক্ষকদের ভাতা বাড়লো কি বাড়লো না, দাবি পূরণ হলো কি না, ফাইল কোথায় আছে না আছে, তাতে কোনো আসে যায় না। এই মুহূর্তে যাদবপুর নিয়ে পলিটিক্যাল সরগরম রয়েছে, তার মাঝে পার্শ্ব শিক্ষকরা তাদের যে ন্যায্য দাবি, তার কারণ ড্রাইভারদের বেতন বাড়ছে, রামসাম যদুমধু অন্যান্য সেক্টর যারা 2 বছর 5 বছর 4 বছর আগে নিয়োগ হয়েছে তাদের বেতন বৃদ্ধি হচ্ছে, কিন্তু যারা 20 বছর ধরে রাজ্যের একটা খুব ইম্পর্ট্যান্ট একটা সেক্টরে যারা আছেন, সমাজ গড়ছে যারা, শিক্ষার মতো একটা প্রতিষ্ঠানে যারা কাজ করছে বা শিক্ষা ব্যবস্থাটাকে এত দুর্নীতির পরেও যারা টিকিয়ে রেখেছে, বাঁচিয়ে রেখেছে, সেই শিক্ষকদের রাজ্য সরকার যেভাবে ইগনোর করছে বা অ্যাভয়েড করছে, সেই বিষয়টাকে মনে করার জন্য এই প্রোগ্রাম ডাক দেওয়া হয়েছে।
কিন্তু সর্বশেষ আমরা এটাই বলবো, আমরা শুধুমাত্র এই ইনফরমেশন আপনাদের কাছে প্রোভাইড করলাম যে আগামী 23শে মার্চ আমরা বঞ্চিত ফোরামের ব্যানারে এই প্রোগ্রাম হচ্ছে। আপনারা কারা কারা এই প্রোগ্রামে উপস্থিত হবেন, যাবেন কি যাবেন না, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, সম্পূর্ণ আপনারা নিজের স্বইচ্ছায় এই সিদ্ধান্তটা গ্রহণ করবেন। আপনারা যাবেন কি যাবেন না সেই নিয়ে আমাদের কোনো মতামত নেই, কোনো ইনস্ট্রাকশন নেই, কোনো আমরা নির্দেশও আপনাদেরকে দিচ্ছি না বা কোনোভাবে উৎসাহিত করছি না। আবারও বলছি, কোট আনকোট, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, কি করবেন না করবেন আপনারা বুঝবেন। শুধুমাত্র আমরা এই খবরটা প্রোভাইড করলাম যে 23 তারিখ আমরা বঞ্চিত ফোরামের ব্যানারে এই প্রোগ্রামের ডাক দেওয়া হয়েছে। যারা আগ্রহী, যারা ইন্টারেস্টেড তারা যাবেন, যারা ইন্টারেস্টেড নয় তারা যাবেন না। সম্পূর্ণ ব্যক্তিগত চয়েস, যেখানে আমাদের কিছু বলার নেই। শুধুমাত্র আমরা খবরটা জানালাম আপনাদের, এটা কোট আনকোট করে আমরা জানালাম। এবং বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সমগ্র শিক্ষায় প্রায় 1 লক্ষর উপরে কর্মচারী রয়েছে। এই 1 লক্ষ কর্মচারী কলকাতার রাজপথে যদি একদিনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য রাস্তায় নামে, তাহলে এইটুকু আপনারা পরিষ্কার থাকুন যে দেখুন কি করবে রাজ্য সরকার, বাড়াবে কি বাড়াবে না, ফাইল কি হবে, মুভ হবে কি না, সেটা পরের বিষয়। কিন্তু দৃষ্টি আকর্ষণ, যে বিষয়টা নিয়ে এতদিন পর্যন্ত বিভিন্ন সময় ডিবেট চলছে, এই দৃষ্টি আকর্ষণটা কিন্তু হবে, বার্তাটা যাবে, মেসেজটা পৌঁছাবে একদম শীর্ষে যে এদের কিছু করা হয়নি, যদিও করা হয়েছে সেই 7-8 বছর আগে, বর্তমানে এদের প্রয়োজন রয়েছে। তো এই মেসেজটা কিন্তু একদম উপরে পৌঁছাবে। তারপর মুখ্যমন্ত্রীর নিজের ইচ্ছা স্বইচ্ছায় যদি কি করবে না করবে সেটা দেখুন দলের সিদ্ধান্ত, মুখ্যমন্ত্রীর নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু বার্তাটা পৌঁছাবে। সেই বার্তা পৌঁছানোর কাজটা আপনারা যদি স্বইচ্ছা সকলে সহমত থাকেন তাহলে করতে পারেন, বাকিটা আপনারা ভালো বুঝবেন। তো যাই হোক, আজকের এই প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। শেষ অবধি যারা শুনছেন বা এতক্ষণ পর্যন্ত যারা আপনাদের ইম্পর্টেন্ট সময় নিয়ে ভিডিওটা দেখলেন তাদের অশেষ ধন্যবাদ। আর খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত আমরা আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ।